আপনি যখন ফোনে মজা করে নিজের ছবি ফ্যান্টাসি জগতে বদলে ফেলেন কিংবা টিকটকে একটি এআই ফিল্টার চালান, তখন কি আপনি জানেন এই কয়েক সেকেন্ড আনন্দের জন্য পৃথিবীর অন্য প্রান্তে কতটা শক্তি, পানি আর প্রকৃতি খরচ হচ্ছে? আমরা অনেকেই জানি না, এমনকি ভাবিও না যে এই চমকপ্রদ প্রযুক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পৃথিবীর পিঠে কতটা ভার ফেলে দিচ্ছে। হয়তো একটা ছবি বানাতে আপনার এক ক্লিক, কিন্তু সেই ক্লিকের পেছনে কাজ করে হাজার কিলোমিটার দূরের ডাটা সেন্টার, যেখান থেকে সেই ছবি বানিয়ে আপনার ফোনে পাঠানো হয়। এই প্রক্রিয়ায় চলে বিশাল কম্পিউটিং, যাতে লাগে গিগাওয়াট বিদ্যুৎ, আর সেই সার্ভার ঠান্ডা রাখতে উড়ে যায় লিটার লিটার পানি। বিশ্ববিখ্যাত এআই মডেল চ্যাট জিপিটি এর মতো একটি বড় মডেল ট্রেনিংয়ে গড়ে প্রতি ঘন্টায় প্রায় একশো মেগাওয়াট বিদ্যুৎ লাগে। এ পরিমাণ বিদ্যুৎ দিয়ে বাংলাদেশের অন্তত চল্লিশ হাজার গ্রামীণ পরিবার একদিন চলতে পারে। আর গুগলের মতো প্রতিষ্ঠান প্রতিদিন প্রায় একুশ লাখ লিটার পানি ব্যবহার করে তাদের সার্ভার কুলিংয়ের জন্য। এটি চার হাজার দুশো মানুষের একদিনের পানির চাহিদার সমান। বিশ্বে ইতোমধ্যে সাতশো বিশ মিলিয়ন মানুষ পানির চরম সংকটে বাস করছে। এই সংকটের মাঝে এআই এর বিস্তার যেন সেই আগুনই ঘি ঢালছে। এই প্রবণতা চলতে থাকলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে এআই হতে পারে বিশ্বের অন্যতম বড় কার্বন ও পানি গ্রাসকারী প্রযুক্তি। দু হাজার সাতাশ সালের মধ্যে এআই প্রযুক্তিতে পানির ব্যবহার বছরে ছয় দশমিক ছয় বিলিয়ন ঘনমিটার ছাড়িয়ে যেতে পারে, যা ডেনমার্কের পুরো বছরের পানির চাহিদার চার থেকে ছয় গুণ। প্রযুক্তি নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু সেটা যেন পরিবেশের শত্রুতে রূপ না নেয়, এই দায়িত্ব আমাদের।